হুম, চিলগাই আপনি বলে কি রিদওয়ান ভাই?
বাইরে।
রিদওয়ান আসলে এখন খেলতেছে, আমি আপনাদেরকে দেখাই সে কোথায় আছে। সে হচ্ছে এ যে সে খেলতেছে, রোদের কারণে সে দেখতে পাচ্ছে না কিছুই, তারপর সে খেলা এখানে খেলতেছে। আপনারা কে চিল গাই আপনি কোথা থেকে বলতেছেন? আমি তারপর হচ্ছে ইলিয়াস। আপনারা যারা যারা আছেন, যে যেখানে থেকে আছেন আমাদেরকে জানান। <chuckles> তো এখন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাটিং করতেছে, বোলিং হচ্ছে, এইমাত্র আবার বোলিং হচ্ছে।
আমরা ভিক্টোরিয়া পার্কে গেছিলাম খেলতে, ওই ওগো প্র্যাকটিস না ইয়া করে।
কি যে মারে কি যে খেলে হেরাই জানে হেরাই বুঝে। ভাই আপনি নামলেন না কেন? ভাই আপনি নামলেন না কেন? আপনি কি খেলতেছে?
আইন আবার এগুলো ভিডিও করে খুব সুন্দর করে। আমি ওই ব্যাটিং ভাই আমি ভিডিও করে করে ওই ভিডিও করে করে আমার ব্যাটিং স্টাইল চেঞ্জ করছে। আমি বলি, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আমার ভিডিওটা একটু পাঠাও তো। পরে পাঠাইছে।
বোলিং ব্যাটিং দুইটাই করতে পারে, ভালো খেলে Hamid on comedy fun, thank you so much.
ব্যাটিং অনেকদিন পরে সুন্দর করতেছে, তারপরে batting ভালোই করছে, খারাপ করেনি।
আপনারা আর হামিদ ভাইয়ের মতো কে কোথায় আছেন, কে কিভাবে খেলতে পারেন আমাদেরকে বলেন।
গেল।
এটা অফে করলে ভালো হইতো। বলটা আসলে যে আসলে খেলতেছে সে, আমি আসলে দূর থেকে বলতে পারবো না, আর যারা খেলতেছে তারা তো বলতেছেই। এখন আমাদের ক্যাপ্টেন, আমাদের দলের যে ক্যাপ্টেন সে নামবে, কারণ হচ্ছে আমাদের মূল টার্গেট ছিল কত? টার্গেট কত?
59।
59 আমাদের বর্তমান টার্গেট। এর আগে আমাদের টার্গেট ছিল 89, কিন্তু আমরা 28 রানে না কত রানে হারিয়ে গেছি আমরা বলতে পারি না। এবার আমরা হারার সম্ভাবনা আছে।
এই ম্যাচে 90।
No ball, no ball, no ball, 100% no ball, 100%।
Shakil Shan Shariatpur থেকে সোহাগ বলছি ভাই, কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 6:40। চিলগায় আপনি বলার নাকি ব্যাটার? ভাই আমি বোলিং করি ব্যাটিং করি দুইটাই সময়।
কই গেল?
আচ্ছা, আপনারা কে কোথা থেকে আসছেন? আপনাদের যারা ক্রিকেটকে পছন্দ করেন, যারা সরাসরি দেখতে চান, তারা ইংল্যান্ডে কিভাবে আমরা খেলাধুলা করি বা বাইরে যারা আসে তারা কিভাবে সময় কাটায় সে জিনিসটা যদি দেখতে চান তাহলে সরাসরি আপনি আমাদের লাইভে দেখতে পারবেন। এবং এছাড়া আপনার বন্ধু বান্ধব কেউ যদি এই বিষয়টা দেখতে চায় তাদের ফেসবুকে বা ইউটিউবের মাধ্যমে আপনি শেয়ার করতে পারেন। কে কোথা থেকে শেয়ার করলেন আমাদেরকে বলুন। <clears throat> যারা নতুন আসছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন। এবং আপনি সাবস্ক্রাইব করলে আমাদেরকে বলেন যে আপনি সাবস্ক্রাইব করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করছেন। এবং যারা
Shot, shot, shot.
কমেন্ট করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সফলতার অর্জনের এক কাহিনী, সেখানে দিন, এখানে আসলে এখন দিন, কিন্তু আসলে এটা বলতে গেলে সন্ধ্যা 6টা 41 বাজে, 7টা, কিন্তু এখনো দিন দেখা যাচ্ছে, এখনো অনেক রোদ। অ্যাকচুয়ালি হচ্ছে ইংল্যান্ডে আপনার সন্ধ্যা হতে হতে রাত 9টা বা 10টা বেজে যায়। আপনারা কে কোথা থেকে আছেন বলেন,
কতদিন ধরে
আপনাকে সরাসরি খেলা দেখতে পাচ্ছেন কিনা?
আসছিল।
Thank you so much, thank you so much. Hamid is on comedy fun.
Cricket ball
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক বড় মনের মানুষ। আপনি এই ইয়াং জেনারেশনের সাথে আপনি আপনার সবকিছু শেয়ার করতেছেন এবং আপনি বলতেছেন এবং আপনার আগ্রহ দেখাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কি আমারও যাওয়ার ইচ্ছা আছে ক্রিকেটাররা ফোন দিছে,
আপনাদের মতো মানুষই আসলে আমাদের বর্তমান সমাজের জন্য দরকার,
খবর কি আপনার তো ওই দিন দেখছি আর দেখি নাই খবর।
যারা স্পষ্ট কথা বলতে পারে এবং মানুষকে সাপোর্ট দিতে পারে।
হ্যাঁ আমি যাই ভাই কইতেছে আজকে আমু
সাপোর্ট মানে হচ্ছে আপনি যেটা পছন্দ করেন আপনি সেই জিনিসটাকে সাপোর্ট দেন, যেটা আপনি পছন্দ করেন না সেটা আপনি সাপোর্ট না দিলেও হবে।
আমি এই যে দেখেন ডেলিভারি করলে ওনার কাছ থেকে ব্যাটিং দিয়ে
আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি হামিদ ভাই। আপনি চিল গাই। এখানে আসলে রাত হয়, রাত 10টা বাজে, রাত 10টা বাজে সন্ধ্যা হয়। ভাই
ব্যাটিং করে দেই।
আমার দেন, আমি যাই, আমি খাই। একটা দেন। ও বাচ্চা বাচ্চা তাহলে দুইটা দেন। এই বাচ্চা খায় শেষ করতে করতে একটু পরে যাবো এসে এসে ম্যাচ দেন।
বিড়ি খেলে
ওকে
বিড়ি খেলে এনার্জি পাবো। আমি ক্রিকেট ইয়ে আনাবো।
ভাই একটু ধরেন সাই।
কি?
এটা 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 আউট নেই।
খেলা ছিল, এরা কি করছে আজকে? এই খেললে আবার আইছে।